সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অবস্থান করতেছি রিয়াদ এগ্রো ফার্ম, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী এবং বিশ্বস্ত গরুর ফার্ম। আর দেখতেছি আমাদের রিয়াদ ভাই আছে। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। কি অবস্থা, কেমন চলতেছে, কেমন কালেকশন?
ভাই আজকে দু হাজার পঁচিশ সালের বছরের সেরা কালেকশনের ব্রাহমা গরুর চমক দেখাবো ভাই আজকে।
ব্রাহমা গরুর চমক দু হাজার পঁচিশ সালের সেরা কালেকশন।
ব্রাহমা গরু এবং উলবাড়ি, উলবাড়ি একটা বকনা আছে ভাই, উলবাড়ি বকনাও আছে, সব এক্সক্লুসিভ, মানে দু হাজার পঁচিশ সালের বছর সেরা গরু ভাই একবারে ভাই।
উলবাড়ি বকনাও আছে, মানে আজকে যা আছে সব এক্সক্লুসিভ কালেকশন, এর বছর সেরা গরু।
মানে আজকে দর্শকেরা জাত মান চিনে তারপর গরু কিনবে ভাই।
তাহলে মোট কয়টা দেখবো ভাই? আচ্ছা কয়টা দেখবো আজকে?
আজকে অনলি দেখাবো আপনার পাঁচ পিস গরু ভাই, অনলি পাঁচ পিস।
পাঁচ পিস গরু। আচ্ছা তাহলে একটা একটা করে দিতে থাকি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা দর্শক অবস্থান করতেছিলাম রিয়াদ এগ্রো ফার্মে, ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা সরাসরি আসতে চান যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন। চলুন আমরা একটা একটা গরুগুলো দেখি, তাহলেই বুঝতে পারবো রিয়াদ ভাই যেটা বলেছে সেটার সঙ্গে কতটা মিল। রিয়াদ ভাই শুরুতে এটা কি আগুন কালেকশন ভাই?
মিল আছে ভাই। ভাই আজকে দর্শকেরা আজকে ব্রাহমা গরুর চমক দেখবে ভাই। প্রথমে ইন্টুতে তো বলে দিছি, দর্শকেরা আজকে জাত মান কোয়ালিটি ব্রাহমা কাকে বলে আজকে দর্শকেরা দেখবে ভাই।
দর্শক জাতমান নির্ণয় করবে।
জি জি অবশ্যই ভাই।
তাহলে শুরুতে এটা তো একেবারে মাশাআল্লাহ কালেকশন ভাই,
জি ভাই জি, একবারে শুরুতে যেটা দেখতেছি একবারে হান্ড্রেড পার্সেন্ট ব্রাহমা গরু ভাই, ব্রাহমা গরু ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ব্রাহমা গরু।
যারা দর্শকেরা, জি জি তা তো অবশ্যই ভাই।
তবে অবশ্যই মাশাআল্লাহ বলতে হবে ভাই, এত সুন্দর জিনিস, এত সুন্দর জিনিস নজর লেগে যাবে।
আর আর গরু তো ভিডিও ক্লিক দিলে ব্রাহমা গরু ব্রাহমা গরু বলে তো ভিডিও তো অনেকেই অনেক কিছু বলে চালায়। দর্শকেরা অবশ্যই কিন্তু জানে ব্রাহমা গরু কাকে বলে। এখন যেহেতু ডিজিটাল যুগ, অবশ্যই ব্রাহমা গরু যদি ইন্টারনেটে সার্চ দিয়ে চলে আসবে ভাই।
ব্রাহমা গরু ইন্টারনেটে সার্চ দিলে চলে আসবে।
জি একবার সহজ পদ্ধতি দর্শকদের আমি একবারে শিখিয়ে দিলাম। দর্শকেরা গুগল ম্যাপে সার্চ দিয়ে আমার গরুর সঙ্গে মিল করে আমার এই গরুটি সংগ্রহ করবে ভাই, প্রত্যেকটা গরু
আচ্ছা দাম দরে কেমন থাকবে ভাই? গরু তো কোয়ালিটি ভালো মাশাআল্লাহ।
ভাই। এগুলার দর্শকেরা জানে ভালো জিনিসের দাম কিন্তু ভালো জিনিসের ভালো দাম দিয়েই কিনতে হয় ভাই।
ইনশাআল্লাহ
আমাদেরকেও যেমন বেশি দিয়ে কিনতে হয়, দর্শকদের আর কিছু বলতে হবে না। যারা দর্শকেরা রিয়াদ এগ্রো ফার্মের সাথে সংযুক্ত রয়েছে তারা কিন্তু অবশ্যই কিন্তু জানে ভাই।
অবশ্যই জানে।
জি ভাই, এটার বয়স মোটামুটি আপনার সাত আট মাসের মতন বয়স হবে।
তাহলে এটা বয়স একটু আইডিয়া দেন।
এটার পিছনে মাজাটা দেখেন ভাই কি পরিমাণ চওড়া, দেখছেন ভাই, চমৎকার দেখেন, এক হাত পরিমাণ মনে করেন যে পিছনে মাজাটা।
মাশাআল্লাহ চমৎকার মাজার শেপ, এই যে
আর গলা কম্বল, নাভি, চারটা পা দেখেন কি স্টেট ভাই, দেখেন চারটা পা দেখেন।
আর গলা কম্বল। দর্শক এই যে দেখেন পাগুলো দেখেন এবং নাভি গলা কম্বলটা দেখেন,
আর গলা কম্বলটা দেখছেন ভাই, মাথাটা কত ফুটবলের মতন গোল ভাই। আর কুচটা এখনই কি পরিমাণ স্টেট দেখেন,
ছোট্ট মাথা। আচ্ছা এটা তাহলে ক্রস অরিজিনাল ব্রাহমা।
অরিজিনাল ব্রাহমা ভাই।
ভাই দামটা একটু বলে দেন ভাই।
ভাই অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আর রিয়াদ ভাই মানে আবদার করার জায়গা আছে,
সামান্য কিছু চা পানির অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই, নিতে পারবে ভাই।
কথা বলে নিতে পারবে। বয়স কত বলেন ভাই?
ভাই অনলি বয়স আপনার পাঁচ ছয় মাস হবে ভাই, ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। তাহলে পরবর্তী গরুটা আমরা দেখতে থাকি।
আচ্ছা ঠিক আছে ভাই।
সপ্তাহে এরকম স্পেশাল কালেকশন।
জি ভাই জি, তা তো অবশ্যই, সব কয়টাই স্পেশাল কালেকশন ভাই।
রিয়াদ ভাই তাহলে এটা কত নম্বর ভাই?
এটা সিরিয়ালের দুই নাম্বার ভাই, দ্বিতীয় নাম্বার গরু দেখেন ভাই, এটা হোয়াইট ব্রাহমা ভাই, ব্রাহমা ভাই।
দ্বিতীয় নম্বর, হোয়াইট ব্রাহমা।
দর্শকেরা আজকে ব্রাহমা গরু চিনুক ভাই, যে ব্রাহমা গরু আর দর্শকেরা অনেকেই তো অনেক জায়গার প্রতিবেদন দেখে ভাই, আজকের প্রতিবেদনের সঙ্গে আমার মিল করবে ভাই ব্রাহমা গরুগুলো।
ব্রাহমা গরুগুলো মিল করে দেখবে।
দেখেন চুট দেখছেন ভাই, চুট চুট, মাথা, কান, চারটা পা, নাভি, মাজা, ইন টোটালে ব্রাহমা গরুর মধ্যে যা থাকা প্রয়োজন সম্পৃক্ত রয়েছে ভাই এই গরুগুলো থেকে।
মাশাআল্লাহ, সবই আছে এই গরুতে।
জি ভাই জি ভাই, এগুলার বয়স মোটামুটি আপনার এটা সাত থেকে আট মাস বয়স হবে ভাই, আট মাস ভাই।
বয়স কেমন রিয়াদ ভাই? সাত থেকে আট মাস। আচ্ছা, তাহলে এটা এই গরুটা ক্রস ব্রাহমা না অরিজিনাল ব্রাহমা ভাই?
অরিজিনাল ব্রাহমা ভাই, অরিজিনাল ব্রাহমা, কোনো ক্রস ব্রাহমা আজকে নাই ভাই।
যা আছে সব অরিজিনাল মাল।
জি ভাই জি,
আচ্ছা, তাহলে বয়স বললেন সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস ভাই।
কেমন দাম নেবেন ভাই এটা?
ভাই অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। দাম দর করার সুযোগ থাকবে?
সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নিবে ভাই।
আচ্ছা, তাহলে পরবর্তী যেগুলো আছে সেটা দেখবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, এটা কি ভাই সাদা পরি?
ভাই একবার এটা পরিমণির কপি ভাই, পরিমণির কপি ভাই।
পরিমণির কপি?
পরিমণি তো একবার দুধের মতন সাদা ধবধবে গরু ভাই।
আরে বাপরে, পরিমণির চাইতেও সুন্দর,
ভাই জীবনে বললাম তো ভাই, আজকে বছর সেরা কালেকশন দেখাবো, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
ওটা বাংলাদেশ চ্যালেঞ্জ। মাশাআল্লাহ ভাই, একেবারে সাদা ধবধবে কালেকশন ভাই,
জি ভাই আজকে বললাম তো ভাই বছরের সেরা ভাই। এটা আট মাস চলতে চলতেছে, আট মাসে এমন গরু কেউ দেখাতে পারছে কিনা সন্দেহ আছে ভাই।
বছরের সেরা। আট মাসে এমন গরু সচরাচর গ্রোথ হয় না, না একেবারে হাই পার্সেন্ট।
না ভাই না, একবারে হাই পার্সেন্টের হাই কোয়ালিটি গরু ভাই।
আচ্ছা, এটা যদি কোনো দর্শক কিনতে চায় কেমন দাম নির্ধারণ করা হয়েছে ভাই?
জি ভাই জি ভাই, এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা ভাই অনলি।
এক লক্ষ পঁচিশ। এটা একটা সাদা ধবধবে ব্রাহমা
জি ভাই জি, একবার সাদা ধবধবে ব্রাহমা গরু অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। মানে এই গরুগুলো যে খামারে যাবে ভাই, একবার খামাল উজ্জ্বল ভাই,
ইনশাআল্লাহ। আর দেখেন দর্শক গলা কম্বলটা দেখেন কতটা
গলা কম্বল এখনই মাটি ছুঁই ছুঁই সব কিছু ভাব ভাই।
এখনই মাটি ছুঁয়েছে নাকি, মাশাআল্লাহ।
জি
তাহলে এইটা এক লক্ষ
এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ এই দামে কিনে কিনতে পারবে।
জি ভাই জি, এই দামে কিনতে পারবে ভাই।
তাহলে পরবর্তী আরও দেখবো
জি ভাই জি, এরপর আর আরও দুইটা গরু আছে, দর্শকেরা পরপর তিনটা গরু দেখলো, আর দুইটা গরু দেখালেই পাঁচটা গরু দিয়ে একটা প্রতিবেদন ভাই।
ইনশাআল্লাহ। তাহলে পরবর্তী আরও স্পেশাল দেখবো আমরা।
আর আরও একটি গরু, আরও দুটি গরু আছে ভাই।
আচ্ছা চলুন দর্শক পরে গরুটা দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা সিরিয়ালের চার নাম্বার গরু ভাই।
রিয়াদ ভাই, এটা চার নাম্বার গরু মাশাআল্লাহ।
জি ভাই জি
এটা একটু বিস্তারিত জানাবেন ভাই।
ভাই, এটাও একবারে একটি ব্রাহমা গরু। এটা স্বাস্থ্যটা একটু কমের কারণে দর্শকেরা আমি কোন সাইডে থাকি আর কোন জায়গা থেকে আমার গরুগুলো সংগ্রহ করা, দর্শকেরা একটু কিন্তু এত বিভ্রান্ত বা ভেঙে চুরে বলার কিছুই নাই ভাই।
<laughs> এটা একেবারেই জায়গার জিনিস নাকি?
জি জায়গার জিনিস ভাই, মানে দর্শকেরা বলে যে ভাই কিছু আসে কিনা, তো সেক্ষেত্রে এটা একটা নমুনা স্বরূপ একটা গরু।
আচ্ছা আচ্ছা, আসে কি না? আচ্ছা
দর্শকেরা চাইলে হয়তো ভাই চারটা পাঁচটা দশটা একশো বার দিতে পারবো, এরকম হঠাৎ মঠাৎ আমাদের কাছে আসে, আমরা দিতে পারবো ভাই, সমস্যা নেই
আচ্ছা ইনশাআল্লাহ। তাহলে এটার বয়স বললেন কত ভাই?
ভাই। এটার বয়স আমরা বলতে এটা মোটামুটি আমাদের চোখের আইডিয়ায় আমরা ছয় মাস আইডিয়া করছি ভাই। এগুলো তো আমাদের কেনা জিনিস ভাই, সর্বোচ্চ পনেরো দিন বিশ দিনে কম বেশি হতে পারে ভাই।
আচ্ছা, দাম কত নির্ধারণ করছেন ভাই?
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ বিশ হাজার টাকা ভাই, বিশ।
এক লক্ষ বিশ। দাম দর করা যাবে?
জি সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নিবে ভাই।
আচ্ছা, পাঁচ নাম্বার আর একটা স্পেশাল কালেকশন দেখবো।
জি ভাই।
রিয়াদ ভাই, এটা হলো পাঁচ নাম্বার
ভাই পাঁচ নাম্বার, এটা একটি উলবাড়ি বকনা ভাই, উলবাড়ি বকনা ভাই, উলবাড়ি হোয়াইট।
উলবাড়ি বকনা। আচ্ছা, উলবাড়ি অনেকে জাত উন্নয়নের জন্য খোঁজে কিন্তু।
জি ভাই জি, এই বকনাটা অনেক কষ্ট করে সংগ্রহ করা ভাই, সচরাচর কিন্তু বাংলাদেশে দেখা যায় না ভাই।
আচ্ছা, এটা খুবই রেয়ার কালেকশন।
রিয়ার কালেকশন খুবই কষ্ট করে ম্যানেজ করা, দর্শকেরা জানে।
আর উলবাড়িয়া ষাঁড়ের যে হাইট হয় ভাই,
আর জি ভাই জি, আর এখান থেকে যখন একটা ব্রিডিং করে যখন এখান থেকে একটা বাচ্চা পাবে, এক কথায় যখন এই বাচ্চারা যখন পাবে তখন মনে করেন তোর খামার কুড়ি টাকার খামার হয়ে যাবে ভাই।
ইনশাল্লাহ সাকসেস একবারে।
জি
তাইলে এটা বয়স কেমন ভাই?
ভাই, এটার বয়স অনলি আপনার মোটামুটি আট দশ মাসের মতন সামথিং বয়স হবে, বয়স হবে ভাই।
আট দশ মাস বয়স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
জি ভাই, এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন। দাম দর করতে পারবে ভাই?
জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ। তাহলে এটা ছিল পাঁচ নাম্বার কালেকশন।
এটা পাঁচ নাম্বার উলবাড়ি বকনা। তো তারপর আমার এটা চোখে লাগছে এই জন্য বলে দিছি, তারপরও দর্শকেরা জাতমান নির্বাচন করে নিয়ে নিবে ভাই।
রিয়াদ ভাই, পাঁচটা তো দেখলাম,
ভাই জি ভাই জি, একবার বললাম তো ভাই, উলবাড়ি বকনা সহ চারটা ব্রাহ্মা ভাই, দুইটা হোয়াইট ব্রাহ্মা, দুইটা আপনার হচ্ছে রেড ব্রাহ্মা ভাই।
চারটা ব্রাহ্মা। আচ্ছা, দর্শক তো সবই দেখলো একটা একটা করে।
জি ভাই জি, আজকে রং বেরঙের ব্রাহ্মা গরু, উলবাড়ি গরু আছে। দর্শকেরা সকলের চাহিদার শীর্ষে রাখছি, দর্শকেরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আমার খামার ভিজিট করে আমার কাছ থেকে এই গরুগুলো নিবে ভাই, নিতে পারবে ভাই।
আচ্ছা, আসে দেখে শুনে নিতে পারবে,
বাস্তবে ভিডিওতে কেমন দেখা গেছে জানা গেছে, বাস্তবে দেখলে অবশ্যই আরো বেশি পছন্দ হবে ভাই, আরো বেশি পছন্দ হবে।
আর বেশি পছন্দ হবে ইনশাল্লাহ।
কারণ আমি এই গরুগুলো, এই পাঁচটা গরু অল আপনার এক মাস লাগছে ভাই পাঁচটা গরু সংগ্রহ করতে।
পাঁচটা করে সংগ্রহ করতে এক মাস লাগছে, হ্যাঁ, প্রায় এক মাসের মতো একটা গ্যাপের পরে ভিডিও আসতেছে রিয়াদ ভাই।
দীর্ঘদিন পর কিন্তু আমি ভিডিওর সামনে আসতেছি ভাই। জি ভাই জি জি
তাহলে একটু ঠিকানাটা পুরোটা বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
ভাই, আমার ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতখুরি গ্রাম। আমার ফার্মের নাম রিয়াদ এগ্রো ফার্ম। আমি এর মধ্যে সম্পৃক্ত রয়েছি প্রায় চার পাঁচ বছর ধরে। আমার বাবা ছিল মোটামুটি সাত আট বছর ধরে। তো আমাদের এই রিয়াদ এগ্রো ফার্ম দর্শকেরা যা সম্পৃক্ত রয়েছে এটা কিন্তু জানে যে বিশ্বস্তযোগ্য একটা প্রতিষ্ঠান, নির্ভয় নিঃসংকোচে আমাদের ফার্ম থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে দর্শকেরা।
ফোন নাম্বারটা বলে দেন ভাই।
ফোন নাম্বারটা হচ্ছে zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ। এ নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করে হবে ইনশাল্লাহ।
জি, আর রিসিভ করে নিতে পারবো ভাই, কোনো সমস্যা নেই।
জয়পুরহাট বা পাঁচ পর্যন্ত আসে কল দিলে আপনি রিসিভ করে নেবেন।
বা হাট বাজার থেকে কালেক্ট করতে চাইলেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ দর্শক এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।